এক দফা দাবি ছিল, চাকরি নেওয়ার সময় পাঁচ হাজার টাকা করে ঘুষ নিত, প্রতি ম্যানেজমেন্টকে ঘুষ দিতে হইতো দুই হাজার টাকা করে। একটা দাবি ছিল, রমজান মাসে ইমামের জন্য তারাবির হাদিয়া উঠানোর পর অর্ধেক হাদিয়া ম্যানেজমেন্ট তাদের পকেটে ঢুকাইতো, এরকম একটা দাবি ছিল। তিন নাম্বার যে দাবি ছিল, করোনার সময় শ্রমিকদের কাজের টাকা দেওয়া হয় নাই, দশ হাজার টাকা কোম্পানি সহযোগিতা করেছিল, কিন্তু বিনিময়ে একশো বিশ ঘন্টা ওভার টাইম কেটে নেওয়া হয়, যেখানে মানুষের মানবতা মানে মানবিক জীবন চলে, কিন্তু ম্যানেজমেন্ট চালিয়েছে তাদের ব্যবসা। চার নাম্বার যে দাবিটা ছিল, এমডি স্যারের ও আত্মীয়র এমডি স্যারের আত্মীয়র মৃত্যুবার্ষিকী উপলক্ষে শ্রমিকদেরকে বিনামূল্যে খিচুড়ি প্রদান করে খাওয়ায়, শ্রমিকদের কাছ থেকে দুই ঘন্টা ওভার টাইম কেটে নেয়। পাঁচ নাম্বারে যে শ্রমিকরা দাবিটা দিয়েছিল, কোম্পানির ম্যানেজমেন্ট এর স্টাফরা ফ্যাক্টরি থেকে সোয়েটার চুরি করে, শ্রমিক জানানোর পর আবার শ্রমিকরাই তারা হেনস্থ করে, যে দাবিটা তারা এমডি স্যারকে বলছিল। গত আট এক দুই হাজার চব্বিশ তারিখে শ্রমিককে বেসিক না দিয়ে দুই থেকে তিন হাজার টাকা দেওয়া হয়, পূর্বের এমনই হইতো। সাত নাম্বার শ্রমিকদের দাবি ছিল, এগারো এক দুই হাজার চব্বিশ তারিখ ফুল বেসিক এবং শ্রম আইন দুই হাজার ছয়ের সম অধিকার বাস্তবায়ন নিয়ে বারো দফা দাবি জানানো হয়। আট নাম্বারে যেটা ছিল, অধিকার জানানোর পরে মানে দাবি জানানোর পরে সতেরো দুই চব্বিশ তারিখে চুয়াত্তর জন শ্রমিকরে জোরপূর্বক শিশু কক্ষে আটকে রেখে টার্মিনেশন এবং কালো তালিকা করে বের করা দেওয়া হয় এবং বাইশ এক চব্বিশ তারিখ এই অধিকারের দাবিতে আরও আড়াই শতাধিক মানে দুইশো পঞ্চাশ জন শ্রমিককে কালো তালিকা করে মালিক পক্ষ বের করে দেয়। নয় নাম্বার যে যেটা ছিল, শুধু তাই নয়, শ্রমিকদেরকে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের মাধ্যমে শ্রীপুর থানায় বাদী হয়রানিমূলক তদন্ত নোটিশ পাঠানো হয় শ্রমিকদের বাড়িতে বাড়িতে। দশ নম্বরে যেটা ছিল, কালো তালিকা এবং টার্মিনেশনের কারণে গত আট মাস থেকে যে শ্রমিকরা চাকরিচ্যুত অবস্থায় মানবেতর জীবনযাপন করছে, আমাদের শ্রমিক ভাই বোনরা কোথাও চাকরি পাচ্ছে না। আমাদের দেশে এখন সব কিছু সংস্কার হচ্ছে, শুধু সংস্কার হচ্ছে না আমাদের শ্রমজীবী শ্রমিক ভাই বোনদের জীবন। বিজিএমইর কিছু দালাল আছে, একতরফা তারা বিচার বিবেচনা করে। এই দালাল গোষ্ঠীর সিন্ডিকেট যতদিন না ভাঙা হবে ততদিন পর্যন্ত আমাদের দেশের শ্রমিকরা এই যে তার কালো তালিকা, এই কালো তালিকার দাবা থেকে তারা রক্ষা পাবে না। আমাদের সরি আমাদের আমাদের শ্রমিকদের যে দাবি, এটা কোনো দাবি ছিল না। কারখানায় ম্যানেজমেন্ট শ্রমিকদের উপরে যে নির্যাতন করত, সেই নির্যাতনের প্রেক্ষিতে শ্রমিকরা এই দাবিগুলো তাদের এমডি স্যারকে জানায়। কিন্তু দেখেন, একজন শ্রমিকরে তারা টার্মিনেশন করছে। টার্মিনেশন করার পরে তাদের কারখানা থেকে তারা তো বের করে দিছে, কিন্তু এই মালিকরে, এই পূজা মানে পুঁজিবাদী ব্যবসায়ী মুনাফাখোর মালিকরে এই অধিকার কে দিয়েছে একজন শ্রমিকের মানবাধিকার হরণ করার? তার কারখানায় সে কাজ দেয় নাই, ভালো কথা, সে অন্য কারখানায় শ্রমিক যাতে কাজ না করতে পারে, চাকরি যেন না পারে, এই যে কালো তালিকা করেছে, যে কালো তালিকার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা। মালিক পক্ষ যদি এই কালো তালিকা উড্ড না করে, এই শ্রমিকদের যদি কাজের সুযোগ না করে দেয়, আমরা সারা বাংলাদেশের যত গার্মেন্টস শ্রমিক আছে আবারও রাস্তায় নামবে। আর এর জন্য দায়ী থাকবে একমাত্র বিজিএমই, কারণ বিজিএমই এককভাবে সিন্ডিকেট করে, আর এই কালো তালিকাটা বিজিএমই করে। আর বিজিএমই সবসময় শ্রমিকদের বিপক্ষে কিছু মালিকদের মন গড়া নেতৃবৃন্দদের কথা শুনে এই বিজিএমই শ্রমিক ও কিছু শ্রমিক নেতাদেরকে তারা হয়রানি করে। যেই সকল নেতারা বা সংগঠন শ্রমিকের পক্ষে তাদের দাবি নিয়ে কথা বলে, বিজিএমই শুধু শ্রমিকদেরকে না, সেই সমস্ত নেতাদেরকে ব্ল্যাকলিস্ট করে বিভিন্ন প্রশাসনের মাধ্যমে। আগে আওয়ামী লীগের নেতাদেরকে দিয়ে হুমকি দামকি দিছে, এখন বিএনপির নেতাদের নাম ভাঙিয়ে হুমকি দামকি দিচ্ছে। অতএব এখন আমাদের শ্রমিকরাই পড়ে গেছে একদম কি বলবো, মানে এমন একটা অবস্থানে শ্রমিক পড়ে গেছে যেখানে আমাদের শ্রমিকরা সত্য কথা বললে, তাদের অধিকারের কথা বললে, তাদের ন্যায্য দাবির কথা বললে শ্রমিকরা তারা টার্মিনেশন করতেছে, তারা কালো তালিকাভুক্ত করতেছে, এমনকি তারা ঠেট দেয় যে এই কারখানায় থেকে তোমরা এরকম দাবি তোলো, এমন অবস্থা করে দিব বাংলাদেশে কোথাও চাকরি পাবে না। মালিক গোষ্ঠীর ম্যানেজমেন্টের এই দুঃসাহস কিভাবে হয়? এটা স্বাধীন বাংলাদেশ, আজকের বাংলাদেশের অবদান এই শ্রমজীবী মানুষের, আজকের বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ এই শ্রমিকদের অবদানে। অতএব যদি কোনো শ্রমিকদের সাথে মালিকরা মনে করে এই ধরনের কালো তালিকা করে তারা পার পেয়ে যাবে, বাংলার জমিনে সেটা আর হতে দিবে না। কারণ এখন শ্রমিক ঐক্যবদ্ধ, এখন শ্রমিক সংগঠিত, এখন শ্রমিকদের পাশে আমরা সংগঠন অ্যাক্টিভভাবে কাজ করে যাচ্ছি। অতএব মালিক পক্ষ যদি মনে করে এই কালো তালিকা, এই ব্ল্যাক লিস্ট তারা প্রত্যাহার কর না করবে, তাহলে সারা বাংলাদেশে আবার সকল garments শ্রমিক, টেক্সটাইল শ্রমিক, সোয়েটারের শ্রমিক রাজপথ দখল করবে। যেইভাবে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল ছাত্ররা, সেই বৈষম্য বিরোধী আন্দোলন যদি শ্রমিকরা ডাক দেয়, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। আর একমাত্র শিল্পের উপরেই টিকে আছে আজকের বাংলাদেশের অবকাঠামো। যদি এই প্রধান উপদেষ্টা বা নতুন করে যে শ্রম উপদেষ্টা যারা দায়িত্ব নিয়েছে, তারা যদি এই চিন্তা ভাবনা করে যে না, শ্রমিকদেরকে আমরা ব্ল্যাক লিস্টে রেখে দেব, তাদেরকে এই জায়গা থেকে মুক্ত করব না, তাহলে আমরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার জন্য প্রস্তুত নিব।
আমরা শ্রমিকরা ভয় পাই না। ছাত্ররা যেমন বুক পেতে দিয়েছে, সেখানে শুধু ছাত্রদের হত্যা করে নাই, আমাদের শ্রমিক ভাই বোনদেরকেও হত্যা করা হয়েছে। অতএব আমরা শ্রমিকরা ঘরে বসে থাকবো না। আমরা আজকে এই মানববন্ধনের মাঝে একটা মানে স্পষ্ট দাবি তুলতে চাই, এই ব্ল্যাক লিস্টের নামে লক্ষ লক্ষ শ্রমিকদেরকে আজকে বেকার করে দিয়েছে। এই শ্রমিকরা কোথাও কাজ পাচ্ছে না। এই শ্রমিকরা আজকে মানবেতর জীবনযাপন করতেছে। তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন নিয়ে তারা আজকে দুবেলা দুমুঠো ডাল ভাতও তারা খেতে পাচ্ছে না, তারা বাসা ভাড়া দিতে পারতেছে না, তাদের ছেলে মেয়েদের স্কুলের বেতন বন্ধ হয়ে যাচ্ছে। অতএব যদি কেউ মনে করে যে শ্রমিকদের সাথে এই পায়তারা করে রক্ষা পাবে, সেই সুযোগ আর বাংলাদেশের শ্রমিকরা করতে দিবে না। আমরা এর জবাব একদম রাজপথ থেকেই দেব। ধন্যবাদ।